বন্ধুরা, বয়সের আগে চুলটা পেকে গেছে বা চুল পাকার সমস্যা, অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল পেকে পেকে দেখবে অনেক কিছু রেমেডি করে তোমাদের চুল পাকার সমস্যা দূর হচ্ছে না, অথবা তোমরা বাড়িতে বসে কলপ, ডাই, হেনা অনেক কিছু করো, সেগুলো না করে বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই রেমেডি করে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই ভৃঙ্গরাজ বা কেশরাজ। আর দিলাম এখানে আমি আমলকি, আমি এখানে আমলকি শুকনো করে নিয়েছি। আর দিয়েছি এখানে কালো জিরে, ভৃঙ্গরাজ, আমলকি আর কালো জিরে তিনটেকে একসাথে একসাথে মিক্স করে বা পেস্ট করে নেব। অবশ্যই এই ক্রিমটাকে বানানোর জন্য বা এটাকে ভালো করে পেস্ট করে রাখার জন্য অবশ্যই আমাদের দরকার একটা এইভাবে লোহার কড়াই বা তাওয়া। আর এরপর এটাকে মিক্সিতে পেস্ট করে রাখাটাই আমরা অবশ্যই এটা ডাইরেক্ট ব্যবহার করব না, অবশ্যই আমরা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে এটাকে ওপরে গোটা অংশগুলোকে বাদ দিয়ে নিচের মিহি অংশটাকে নিয়ে নেবো। তোমাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এরপর এতে অল্প অল্প জল দিয়ে জল দিয়ে এই রেমেডিটাকে এভাবে করে মেশাবো। অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা করবে, ডাইরেক্ট সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করবে না। তারপর এটাকে ঢাকনা দিয়ে সারা রাতি এইভাবে তোমরা রেখে দাও। তারপরের দিন সকালে তোমরা দেখতে পাচ্ছ এই কালারটা পুরো গাঢ় হয়েছে, আর জল দিয়ে মিশিয়েছিলাম খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছে। এরপর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এখানে অ্যালোভেরা জেল। তো অবশ্যই বন্ধুরা আমি এখানে অ্যালোভেরা জেলটাকে বা অ্যালোভেরাটাকে এইভাবে এর ভেতর থেকে আমি জেলটাকে বের করে নেব। আমি এখানে বাড়িতে বা তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থেকে বন্ধুরা তোমরা সেখান থেকেও অ্যালোভেরা জেল বের করে দিতে পারবে, অথবা তোমরা কেনা জেল যে জেল ব্যবহার করো তোমরা সেই জেল দিতে পারবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল দেওয়ার পর অবশ্যই কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম, অথবা তোমরা চাইলে এখানে গ্লিসারিনও দিতে পারো, অথবা চাইলে অল্প করে একটু মধুও দিতে পারো। এটা এইভাবে ভালো করে এটাকে মিশিয়ে দাও। আর এটা কিন্তু চুলের মধ্যে খুব সুন্দরভাবে এটা লেগে থাকবে। তোমার দেখাচ্ছি গাঢ় বা খুব সুন্দর গাঢ় একটা কালার এসছে। তো তোমরা যখন ড্রাই হেনা বা যা কিছু করো সেটা করে কিন্তু তোমাদের বেশি দিন থাকে না, দশ পনেরো দিন থাকে। তারপর কিন্তু দেখবে যেমনকে তেমনই হয়ে যায়। কিন্তু তোমরা যদি ঘরোয়া রেমেডি ব্যবহার করো দেখবে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হতে থাকবে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা চুলটা কিন্তু শাইনিং হবে অ্যালোভেরা দেওয়াতে, আর দেখবে চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুল ওঠার সমস্যা বন্ধ হয়ে যাবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। স্নানের আগে তোমরা এটা লাগিয়ে নিয়ে এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা যত বেশি রাখবে তত ভালো কাজ দেবে। আর অবশ্যই তোমরা এই রেমেডিটা সপ্তাহে কেন তোমাদের যখনই প্রয়োজন হবে বা পনেরো দিন এক মাসে বা পনেরো দিনে তোমরা এটা করো, যখন এটা করবে দেখবে তোমাদের আর চুল পাকার সমস্যা সারা জীবনের মতন দূর হয়ে যাবে। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা এইভাবে তোমাদের হেয়ার কালার করতে পারবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দেড় দু ঘন্টা যত ভালো বা যত বেশি রাখো তত টাইম তোমরা এটা রেখে দাও। তারপর তোমরা দেখবে এইভাবে প্রতিটি চুলেতে আর সিঁথিগুলো ফাঁকা করে করে বা পাকা চুলেতে এইভাবে লাগিয়ে নিয়ে তোমরা খুব সুন্দর করে চুলটাকে টেনে টেনে আলতো করে এটাকে মাসাজ করে নাও। তারপর অবশ্যই তোমরা কিন্তু নর্মাল জল দিয়ে মাথা ধোবে। তোমরা যে যেদিন এটা ব্যবহার করবে সেদিন কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করবে না, তার একদিন পর ব্যবহার করবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে খুব সহজে তোমরা এইভাবে তোমাদের হেয়ার কালার করো, এতে তোমাদের চুল ওঠার সমস্যা দূর তো হবে, চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, গোড়া থেকে কালো হবে। আর তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে বন্ধুরা খুব সহজে তোমাদের বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে তোমাদের হেয়ার কালার করতে পারবে। খুব সহজে চুলটা গোড়া থেকে কালো হবে, লম্বা হবে, ঘন হবে।